নমস্কার বন্ধুরা, চলে এলাম আজ একটি কবিতা পাঠ করব বলে। অনেক দিন আমার কবিতা পড়া হয়নি। আজ আমি আমার নিজের লেখা কবিতা পড়ব না, আমি পড়ব একজন বিশিষ্ট কবির কবিতা। কবিতা আমি যদি হতাম, লিখেছেন কবি জীবনানন্দ দাশ। কণ্ঠে আমি রুবী গুপ্তা। আমি যদি হতাম বনহংস, বনহংসী হতে যদি তুমি কোনো এক দিগন্তের জলসিঁড়ি নদীর ধারে, ধান ক্ষেতের কাছে, ছিপছিপে স্বরের ভিতর এক নিরালা নীড়ে, তাহলে আজ এই ফাল্গুনের রাতে ঝাউয়ের শাখার পেছনে চাঁদ উঠতে দেখে আমরা নিম্নভূমির জলের গন্ধ ছেড়ে আকাশের রূপালি শস্যের ভিতর গা ভাসিয়ে দিতাম। তোমার পাখায় আমার পালক, আমার পাখনায় তোমার রক্তের স্পন্দন। নীল আকাশের খই ক্ষেতের সোনালি ফুলের মতো অজস্র তারা, শিরীষ বনের সবুজ রোমশ নীড়ে সোনার ডিমের মতো ফাল্গুনের চাঁদ। হয়তো গুলির শব্দ, আমাদের তির্যক গতিস্রোত, আমাদের পাখায় পিস্টনের উল্লাস, আমাদের কণ্ঠে উত্তর হায়নার গান। হয়তো গুলির শব্দ আবার আমাদের স্তব্ধতা, আমাদের শান্তি। আজকের জীবনের এই টুকরো টুকরো মৃত্যু আর থাকতো না, থাকতো না আজকের জীবনের টুকরো টুকরো সাধের ব্যর্থতা ও অন্ধকার। আমি যদি বনহংস হতাম, বনহংসী হতে যদি তুমি কোনো এক দিগন্তের জলসিঁড়ি নদীর ধারে, ধান ক্ষেতের কাছে। নমস্কার। চেষ্টা করলাম, জানি না কতটা ঠিক মতো করতে পারলাম কি না। যদি আমার উচ্চারণে ভুল ত্রুটি থেকে থাকে, তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। সবার জন্য রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার কবিতাটি ধৈর্য ধরে শোনার জন্য। নমস্কার।